মা, ও মা, মা গো।
নাইলি বেগম ঠোঁট টিপে হাসলেন। মেয়েটা এত মিষ্টি করে মা বলে ডাকলে তিনি কি সাড়া না দিয়ে বেশিক্ষণ থাকতে পারবেন? পারবেন না। তবুও তিনি চুপচাপ আলু তরকারি কাটতে থাকলেন। ভোর ওড়নার কোনাটা আঙুলে পেঁচিয়ে শাশুড়ি মায়ের গা ঘেঁষে দাঁড়িয়ে আবারও বলল,
আব্বু তোকে একটু বলো না আমাকে বাইরে যাওয়ার অনুমতিটা দিতে। আমি সত্যি বলছি, ১ ঘন্টার ভিতরে বাসায় চলে আসব। আমার বান্ধবীটা সেই সুদূর ঢাকা থেকে চট্টগ্রাম আসছে আমার সাথে দেখা করতে।
নাইলি বেগম হাতের আলুটা রেখে ভোরের দিকে তাকালো। অমনি তার হাসি পেলেও দমে গেল। বাচ্চাদের মতো ঠোঁট উল্টে দাঁড়িয়ে আছে ভোর। নাইলি বেগম মিথ্যে রাগ দেখিয়ে বলল,
তোদের জামাই বউয়ের মাঝে আমাকে জড়াস না, আমি আবদ্ধকে কিছু বলতে পারবো না। এক কাজ কর, তুই তোর ওই বান্ধবীটাকে বাসায় নিয়ে আয়।
ভোর মুখ কালো করে শাশুড়ি মায়ের আরও গা ঘেঁষল। আজকে সকালেই তার শুধু ঢাকায় থাকা বান্ধবীটা আজকে হুট করে কল করে বলল তার সাথে দেখা করবে। প্রায় অনেক দিন সাইমার সাথে তার দেখা হয়নি। তার বিয়েতেও মেয়েটা কোনো এক সমস্যার কারণে আসতে পারেনি। আজকে সকালে আচানক কল করে বলল কোনো এক কাজে নাকি চট্টগ্রাম আসছে। দুজনে প্ল্যান করলো দেখা করবে। ভোর সাইমার সাথে কথা শেষ করে কল দিয়েছিল আবদ্ধকে। আবদ্ধ সাথে সাথে বলে উঠল,
কোনো দরকার নেই একা একা বের হওয়ার, দরকার পড়লে আমার সাথে বের হবি।
ভোর মুখ ভাঙিয়ে বলল,
আমি মনে হয় আগে একা একা বের হইনি।
আবদ্ধ হেসে বলল,
তুই আগেও একা একা বের হতি না, কারণ তখন শ্বশুর মশাই থাকতো তোর সাথে। যাই হোক, তুই বের হচ্ছিস না, ব্যাস।
ভোর হতবিহবল হয়ে আছে। এ ছেলে এটাও জানে? জানবে না, তলে তলে ঠিকই তো তার খোঁজ নিত। ভোর কোনো উপায় না পেয়ে গেল তার শাশুড়ির কাছে। ভোর নিজের ওড়নার কোনা ছেড়ে নাইলি বেগমের কাপড়ের আঁচল ধরে বলল,
এমন করছো কেন? তুমি আবদ্ধকে বলে দেখো, ও তোমার কথা নিশ্চয়ই শুনবে। একবার কল করে বলো না প্লিজ মা, প্লিজ।
নাইলি বেগম ফোঁস করে শ্বাস ফেলে তাকালো ভোরের দিকে, হাত বাড়িয়ে বলল,
আবদ্ধকে কল লাগিয়ে আমাকে দে, তবে আমি বলার পরেও যদি যেতে না দেয় তাহলে আমার কিছু করার নেই।
ভোর হেসে আবদ্ধকে কল লাগিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে।
ওপাশ থেকে কল রিসিভ করেই আবদ্ধ বলল,
তোকে না আমি বলে দিয়েছি আজকে বাইরে যাওয়া যাবে।
কেন বের হওয়া যাবে না শুনি?
আবদ্ধ কপাল কুঁচকে ফোনের দিকে তাকালো। ভোর তাহলে শেষমেশ মাকে হায়ার করলো? কি পচা বুদ্ধি। আবদ্ধ মনে মনে ভাবল ভোরকে আজকে একা বাইরে যেতে দিবে না, মা বললেও দিবে না। নাইলি বেগম আবদ্ধর কোনো সাড়া শব্দ না পেয়ে বললেন,
তুই এত ভাবাভাবি বাদ দে, মেয়েটা কতদিন হলো একটু বাইরে ঘুরতে চায় না, তুই তো সময়ই পাস না। আলিফাটাও এখন বাসায় নেই, 2 দিন পর আসবে। আর আমিও সারাদিন মেয়েটাকে সময় দিতে পারি না, তাই বলে একগুঁয়ে হয়ে ঘরে বসে থাকবে?
ও মা, আমার মা জননী দরকারি কথাটা যদি বলতেন তাহলে খুব উপকৃত হতাম। সো দেরি না করে আপনার বৌমা যে আবদারটুকু করেছে আপনার কাছে, সেটা বলে ফেলুন।
নাইলি বেগম আর ভোর আবদ্ধর কথায় শব্দহীনভাবে হাসল। ভোর ইশারায় বলো বলে তাড়া দিল। নাইলি বেগম স্বাভাবিক হয়ে বললেন,
এত ঢং করিস না। বৌমার আজকে একটা বান্ধবী ঢাকা থেকে তার সাথে দেখা করতে আসছে। কতদিন পর মেয়েটার মন হালকা হওয়ার একটা সুযোগ পেল, সেটাও তুই দিচ্ছিস না। দেখ আবদ্ধ, তুই যদি এখন আমি বলার পরেও না করিস তাহলে আমি ভোরকে ওর বাবার বাসায় পাঠিয়ে দিব, সেখানে কয়েকদিন বেরিয়ে আসুক।
আবদ্ধ পিলে চমকে গেল বেড়ানের কথা শুনে। বিয়ের আগে ভোরকে ছাড়া কোনো রকম থাকতে পারলেও বিয়ের পরে ভোরকে ছাড়া সে এক রাতও থাকতে পারবে না। আবদ্ধ ডান হাতের তর্জনী আঙুল দিয়ে কপাল চুলকে বলল,
থাক মা, কোনো দরকার নেই আমার বউকে কোথাও পাঠানোর। তোমার ভালো ছেলের দুষ্ট বউকে বলো যে সাবধানে যেতে। সে তো আবার সোজা হাঁটতে পারে না, হাঁটতে হাঁটতে রাস্তার মাঝখানে চলে যায়। রাখছি, রোগী দেখতে হবে আমায়।
আবদ্ধ কল কাটাতেই নাইলি বেগম আর ভোর খিলখিল করে হেসে উঠল। ভোর নাইলি বেগমকে জড়িয়ে ধরে বলল,
দেখেছো মা, তোমার ছেলে কিভাবে আমাকে অপমান করলো? থাক, এটা কোনো ব্যাপার না। Thank you আমাকে পারমিশন দেওয়ার জন্য।
নাইলি বেগম হেসে ভোরের মাথায় হাত বুলিয়ে বলল,
পাগলি মেয়ে, এখন যা রেডি হয়ে নে, পরে আবার তো দেরি হয়ে যাবে।
ভিতরটায় উত্তেজনায় ছটফট করছে। একবার পা বাড়ালে দুবার পিছিয়ে যাচ্ছে, বারবার ঢোক গিলছে। জীবনে প্রথম কাউকে প্রপোজ করতে যাচ্ছে। নাইমা চোখ মুখ কপাল কুঁচকে প্রেমার দিকে তাকিয়ে আছে। এত ঢং করছে কেন এই মেয়েটা? এখানে কাজ করতে এসে কাজ না করে প্রেমের প্রস্তাব নিয়ে লাফালাফি করছে। প্রেমা ঢকঢক করে পানি খেয়ে লম্বা শ্বাস ফেলল। সবার মতো হাঁটু গেড়ে প্রপোজ করতে পারবে না, খুব নর্মালভাবে ভালোবাসি কথাটা বলে চলে আসবে। ভালো করে জামা ওড়না সব ঠিকঠাক করে নাইমার ব্যাগ থেকে ছোট সাইজের আয়নাটা বের করে নিজের চেহারাটা একবার দেখে নিল। সব কিছু আবারও ঠিকঠাক দেখে নাইমাকে বলল,
আমি স্যারের চেম্বারে যাচ্ছি।
সে তো তুই আধা ঘন্টা আগে থেকেই যাচ্ছিস, কিন্তু বাস্তবে একবারও গেলি না।
প্রেমার দাঁত কেলিয়ে হাসল নাইমার কথায়। কপালে সূক্ষ্ম ঘামের রেখাটা টিস্যু দিয়ে মুছে বলল,
নার্ভাস লাগছে ইয়ার।
তাহলে থাক, প্রপোজ করা লাগবে না, আমরা বরং আমাদের মেডিকেল ক্লাসেই চলে যাই।
নাইমার গদগদ কণ্ঠ। এই সুযোগে যদি প্রেমা চলে আসে তাহলে সে 3 প্লেট ফুচকা ঝাল দিয়ে খাবে। নিজের মনে নিজেই প্রতিজ্ঞা করল নাইমা। অথচ সেখানে এক বালতি ঘোলা পানি ঢেলে প্রেমা বলল,
নো, আজকে আমি স্যারকে আমার মনের কথা বলেই ক্ষান্ত হব, তার আগে নয়। আসতে পারি?
অধিক মনোযোগ দিয়ে ফাইল দেখছিল আবদ্ধ। মেয়েলি স্বরে মাথা উঠিয়ে দরজার পানে চাইতে চোখ ছোট ছোট করে বলল,
আসুন।
দরজা ঠেলে ধীর পায়ে ভিতরে ঢুকলো প্রেমা। চোখে মুখে তার লাজুকতার হাসি। বুকের ভিতর অজানা কারণে ধকধক করছে।
আবদ্ধ হাতের কলমটা টেবিলে রেখে চেয়ারে হেলান দিয়ে পূর্ণ নজরে প্রেমার দিকে তাকিয়ে বলল,
আসুন, কিছু লাগবে আপনার? হঠাৎ আমার চেম্বারে আপনার কি দরকার পড়ল?
আবদ্ধ প্রশ্নে বিব্রত বোধ করল। নিজের ভিতরকার সবকিছু গুলিয়ে ফেলল মেয়েটা। হাত ও পায়ে মৃদু ঘাম জমেছে, শুষ্ক ঠোঁটজোড়া জিভ দিয়ে ভিজিয়ে বলল,
আসলে আমি এখানে কিছু বলতে এসেছি আপনাকে স্যার।
প্রেমার কথায় আবদ্ধ বাঁকা হাসল, জোরে শ্বাস ফেলে বলল,
সামনে রাখা চেয়ারটায় বসুন।
একরাশ নার্ভাসনেস নিয়ে সামনে রাখা চেয়ারটায় বসল। আবদ্ধ আবারও ফাইল চেক করতে করতে বলল,
কি বলবেন বলে ফেলুন। নিশ্চয়ই এভাবে চুপ থাকার জন্য আসেননি। ভালোবাসেন আমায়?
ভিতরে ভিতরে তীব্র অস্থিরে ছটফটিয়ে উঠল প্রেমা। তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। প্রেমা সহসা বিরক্ত হলো নিজের প্রতি, মেজাজ বিগড়ে যাচ্ছে। না, তাকে বলতেই হবে। বুক ভরে দম নিয়ে সাহস জুগিয়ে বলার আগে আবদ্ধ বলে উঠল,
ভালোবাসেন আমায়?
আবদ্ধ প্রেমার দিকে তাকালো। মেয়েটা তার দিকে চমকিত নয়নে তাকিয়ে আছে। প্রেমা শুষ্ক ঢোক গিলল, না বোঝার মতো করে বলল,
মানে?
এত মারাত্মক কারো হাসি কিভাবে হতে পারে? এই যে তার দম বন্ধ হয়ে আসছে সুদর্শন সুদীর্ঘ আবদ্ধ স্যারের হাসি দেখে। প্রেমাকে এভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে আবদ্ধ শুকনো গলায় কেশে বলল,
মানেটা আপনিও জানেন, আমিও জানি মিস প্রেমা। না বোঝার তো কিছু নেই। আপনার আমার দিকে তাকানো, চালচলন এসব দেখলেই তো বোঝা যায় you love me. Am I right?
Prema মাথা নিচু করে উপর নিচ দুলালো, মাথা নিচু করে চোখ বন্ধ করে বলল,
আমি সত্যি আপনাকে ভালোবাসি স্যার।
আবদ্ধ ফোঁস করে শ্বাস ফেলে বলে উঠল,
ভালোবাসা ভালো মিস প্রেমা, তবে সেটা আপনি ভুল সময়ে ভুল মানুষের উপর বেশে ফেলেছেন।
আবদ্ধর কথার মানে না বুঝে মাথা তুলে আবদ্ধর দিকে চাইল। আবদ্ধ ফাইলে চোখ রেখে বলে উঠল সেই চরম সত্যি কথা।
আমি বিবাহিত মিস প্রেমা, জানেন সেটা?
কথাটুকু শ্রবণ হতেই ঝট করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে গেল প্রেমা। চোখে মুখে তার এক আকাশ পরিমাণ বিস্ময় খেলা করছে। বুকের ভিতরটা কোনো এক নিদারুণ যন্ত্রণায় কাতরাতে লাগলো। ভুল শুনেছে ভেবে কাপাসরে জিজ্ঞেস করল।
আপনি মজা করছেন স্যার?
আবদ্ধ তীক্ষ্ণ চোখে তাকিয়ে প্রেমাকে বলল।
আপনার সাথে আমার নিশ্চয়ই মজার সম্পর্ক নয়।
প্রেমা ছলো ছলো চোখে তিন কদম পিছিয়ে গেল। বুকের ভিতর ব্যথা করছে। কিছু অপ্রকাশিত কথাগুলো শুনে মাথার রগগুলো তীব্র ব্যথায় টনটন করছে। প্রেমা অবস্থা কিছুটা বেগতিক দেখে আবদ্ধ দাঁড়িয়ে টেবিলে থাকা পানির গ্লাস এগিয়ে দিয়ে বলল।
এই পানিটা খেয়ে নিন, আপনাকে ঠিক লাগছে না।
কাপা হাতে পানির গ্লাসটা নিল, ঢকঢক করে সবগুলো পানি খেয়ে চেয়ারে বসে পড়ল। আবদ্ধ চুপচাপ দেখে গেল। ভালোবাসা ভুল নয়, তবে ভুল মানুষকে ভালোবাসা ভুল। মেয়েটা হয়তো জানতো না সে বিবাহিত, তারও বা কি করার আছে? সে তো ভোরকে ছাড়া তার লাইফে কাউকে কল্পনাও করতে পারছে না। আবদ্ধ কিছু বলতে গেলেই প্রেমা হু হু করে কেঁদে উঠল। দু হাত দিয়ে মুখ ঢেকে হৃদয়ের যন্ত্রণায় কেঁদে দিল। জীবনে প্রথমবার কাউকে ভালোবেসে ঠকেছে সে। না, আবদ্ধ স্যার ঠকায়নি তাকে, তাকে তো সে নিজেই ঠকিয়েছে। কেন আগে সব কিছু জেনে নিল না? আগে জেনে নিলে তো তাকে এমন যন্ত্রণা ভোগ করতে হতো না। প্রেমা নাক টেনে চোখ মুছে আবদ্ধর দিকে তাকালো। আবারও চোখের কোণে পানি এসে ভিড় করলো। ঠোঁট ভেঙে কান্না করে বলল,
আমি সত্যি আপনাকে ভালোবাসি আবদ্ধ স্যার। আমার জীবনের প্রথম অনুভূতি আপনি, প্রথম ভালোবাসার মানুষ। আমার ছন্ন ছাড়া জীবনে আপনি প্রথম ভালোবাসার পুরুষ। অথচ দেখুন, আপনি আমার ভাগ্যে নেই, আপনি অন্য কারো স্বামী। সেখানে আমি আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি স্যার, কিন্তু আপনি তো আরেকজনকে ভালোবাসেন। সে আমার আসার আগে আপনার জীবনে এসে গেছে। তবে কেন এটা মানতে পারছি না?
আবদ্ধ এই মুহূর্তে কি সান্ত্বনা দিবে ভেবে পেল না, তবে সান্ত্বনা হিসেবে বলল,
এভাবেই কাঁদবেন না, আমার থেকেও বেটার কেউ আপনার লাইফে আসবে। একটা কথা কি জানেন, আমাদের সমাজের বেশিরভাগ মানুষগুলো তাদের প্রথম অনুভূতিগুলো ভুল মানুষের প্রতি প্রয়োগ করে ফেলে। যেমন এখন আপনি করলেন। আমি আপনার জন্য নই, আর আপনিও আমার জন্য নন। আমি যার, আমি তারই আছি। I hope আপনি বুঝতে পেরেছেন।
অশ্রুপাত দেখেই মুচকি হাসল। চোখের পানি মুছে আবদ্ধর দিকে তাকিয়ে বলল,
আমার কষ্ট হচ্ছে স্যার। আপনার সামনে যত থাকবো তত আমার কষ্ট বাড়বে, অনুভূতিগুলো আরও প্রখর হবে, আর সেটা আমি কিছুতেই চাই না। আপনার এবং আপনার বউয়ের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন, চলি।
প্রেমার প্রস্থানের দিকে তাকিয়ে রইল আবদ্ধ। বুক ভরে শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। এতে তার কিছুই করার ছিল না। সে যে মন প্রাণ দিয়ে একজনকে ভালোবাসে, তাকেই আজীবন ভালোবেসে যাবে। ভোরের মাঝেই তো তার সব কিছু জুড়ে আছে, যাকে ছাড়া তার প্রতিটা সেকেন্ড অস্থিরতায় কাটে, ভালো লাগে না কিছু। তাকে ছাড়া অন্য কাউকে অনুভব করা তো দূরের বিষয়। নাইমার পিলে চমকে উঠল প্রেমাকে দেখে। শ্যামবর্ণের মেয়েটার পুরো মুখটা কান্নার কারণে লাল হয়ে আছে, চোখ জোড়াও ফুলে আছে। পরিপাটি মেয়েটা মুহূর্তে কেমন এলোমেলো হয়ে গেল। নাইমা অস্থির পায়ে ছুটে আসতেই প্রেমা এক হাত উঠিয়ে থামিয়ে দিল। কণ্ঠে কঠোরতা ফুটিয়ে বলল,
আমি কোনো তুই জানতি আবদ্ধ স্যার বিবাহিত? আমি কোনো এক্সকিউজ শুনতে ইচ্ছুক নই। যেটা জিজ্ঞাসা করেছি সেটা শুধু বলবি।
নাইমা টলমল চোখে বলল,
তোর কি অবস্থা হয়েছে প্রেমু? আমাকে একবার তোর কাছে আসতে দে।
একদম না, তুই কিন্তু আমার প্রশ্নের উত্তর দিলি না।
হ্যাঁ, আমি জানতাম। ইনফ্যাক্ট তোকে আমি এই কথাটা কতবার বলার চেষ্টা করেছি, তুই শুনলি না। শেষে ভাগ্যের ওপর সবটা ছেড়ে দিয়েছি।
প্রেমা তাচ্ছিল্য করে হেসে বলল।
অতঃপর ভাগ্য আমাকে এক নিদারুণ যন্ত্রণা উপহার দিল। আমার ভালোবাসাটা ভুল মানুষের প্রতি জন্মালো, যে কিনা কখনোই আমার হবে না। আমি ঠকে গেছি রামু, চরমভাবে নিজেকে নিজেই ঠকিয়েছি। কেন আমি তোর কথা শুনলাম না কেন?
নাইমা প্রেমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। ঠিক জানতো এমন কিছুই হবে। প্রেমা হিচকি তুলে বলল।
আবদ্ধ স্যার আমাকে ভালোবাসে না, বাসবে কিভাবে? তিনি তো তার স্ত্রীকে ভালোবাসেন, তাও কেন আমার এত অসহ্য লাগছে? এমন অনুভূতির কারণে আমি বিরক্ত হচ্ছি নিজের প্রতি, খুব বিরক্ত।
তুই ভেঙে পড়িস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। তোকে এভাবে দেখতে আমারও যে কষ্ট হচ্ছে। এবার থাম বোন আমার।
সেই কখন থেকে আবদ্ধর জন্য রেস্টুরেন্টে বসে আছে ভোর। তার ফ্রেন্ডটা চলে গেছে, প্রায় 20 মিনিটের মতো হয়ে গেছে। মেয়েটা ভোরকে একা ছেড়ে যেতেই চাইছিল না। জরুরি কাজ থাকায় অগত্যা তাকে যেতে হলো। আবদ্ধ কল করে বলল তার হসপিটাল থেকে কিছুটা দূরেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে আসতে। কিন্তু যে আসতে বলেছে তার কোনো খবরই নেই।
সরি সরি ফর লেট জানেমান।
ভোর প্রথমে হকচকালেও পরে আবদ্ধকে দেখে বুকে হাত রেখে শ্বাস ফেলল। আবদ্ধ ধপ করে ভোরের অপোজিট পাশে মুখোমুখি হয়ে বসল। ভোর মায়া মায়া দৃষ্টি ফেলে টিস্যু দিয়ে আবদ্ধের ঘাম মুছে দিতে দিতে বলল।
এভাবে ঘেমে গেলে যে, গায়ের শার্টটাও খানিকটা ঘামের কারণে ভিজে গেছে, সর্দি লাগলে তখন?
আবদ্ধ হাসল, চট করে ফিসফিস করে বলল।
সর্দি লাগলে রাতের বেলা আদর দিয়ে সেরে দিবি।
লজ্জায় হাত কেঁপে উঠল ভোরের। রেস্টুরেন্টের ভিতর বসেও কেমন লাগামহীন কথা বলছে। ভোর বেজায় রাগ দেখিয়ে বলল।
জানি তো এখন কত রোম্যান্টিক কথা বলবা, বুঝি না ভাবছো? ঘামের শার্ট ভেজে থাকলে মেয়েরা খুব আকর্ষণ নিয়ে তোমার দিকে তাকাবে। তোমারও মেয়েদের তোমার সিক্স প্যাক বডি দেখাতে না পারলে শান্তি লাগবে? লাগবে না তো। বুঝি, সব বুঝি।
আবদ্ধ কপাল কুঁচকে তাকিয়ে আছে ভোরের দিকে। এই মেয়ে কথা পেঁচিয়ে কোথায় নিয়ে গেল? আবদ্ধ শান্ত স্বরে বলল।
এদিকে আয়, তোকে একটু চুমু খেয়ে একটু আমার এই অশান্ত মনটাকে শান্ত করে নেই, সাথে তুইও একটু শান্ত হ।
ভোর চোখ পাকিয়ে তাকালো। আবদ্ধ হেসে মাথা চুলকালো। ভোর চিবিয়ে চিবিয়ে বলল।
কোথায় কি বলতে হয় জানো না? নির্লজ্জ।
হায়, তোর কথাটা বুকে গিয়ে লাগলো।
অসভ্য।
আবদ্ধ হেসে দিল। ভোর লজ্জায় অন্যদিকে তাকালো। ছেলেটা দিন দিন কেমন নির্লজ্জ হয়ে যাচ্ছে। দেখো ক্ষণে ক্ষণে কিভাবে তাকে বেকায়দায় শরম দিচ্ছে। মাঝে মাঝে ভোরের ইচ্ছে করে আবদ্ধর বেবাস কথায় আলমারির ভিতর ঘাপটি মেরে বসে থাকতে, কানে তুলা দিয়ে না শোনার মতো বসে থাকতেও ইচ্ছে করে। আবদ্ধ এক পলক লজ্জায় নেতিয়ে থাকা ভোরের দিকে তাকিয়ে মেনু কার্ড দেখে খাবার অর্ডার করে দিল। বলল,
মিস প্রেমা আজকে আমার চেম্বারে এসেছিল।
লজ্জা টজ্জা সব ভুলে আবদ্ধর দিকে তাকালো ভোর। খানিকক্ষণ কিছু মনে করার তাগিদ করলো, পরপরই চমকে উঠে বলল,
জান্নাত প্রেমা মানে সকালে তোমার পিকে কমেন্ট করেছিল যে সেই মেয়েটা?
আবদ্ধ মাথা নাড়ল। ভোর চিন্তিত কণ্ঠে বলল। আবদ্ধর নির্লিপ্ত স্বর। ভোর চোখ জোড়া বড় বড় করে বলল,
কেন এসেছিল? কোনো কিছু জানতে?
ওহো, প্রপোজ করতে এসেছে।
ভালোবাসি বলেছে? তুমি কি বলেছ?
ভোর নাক ফুলিয়ে আবদ্ধর দিকে তাকালো। আবদ্ধর ভাবসাব এমন যে সে যা বলেছে সব সত্যি বলেছে। ভোর দারুণভাবে ক্ষেপে বলল,
একদম ফাজলামি করবা না আমার সাথে, নাক ফাটিয়ে দিব তাহলে।
আবদ্ধ দাঁত কেলালো। ভোরকে খেপাতে এত ভালো লাগে কেন? আহা, তার অর্ধাঙ্গিনী রাগলে তার ভীষণ আদর লাগে। বাচ্চাদের মতো গাল ফুলিয়ে থাকে। এই যে এখন গাল ফুলিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আবদ্ধ জানে ভোরের চোখে পানি ছলছল করছে। তার এতটুকু কথাতে মেয়েটার কান্না পাচ্ছে। না জানে সে যদি সত্যি সত্যি করতো তাহলে নিশ্চয়ই কেঁদে কেঁদে তার বুক ভাসিয়ে মেঘনা নদীতে নিয়ে যেত। আবদ্ধ টেবিলের উপর থাকা ভোরের হাতটা মুঠোয় নিয়ে আলতোভাবে ঠোঁট ছুঁয়ে বলল,
আমার পুরোটা জীবন আমি তোর নামে সেই কবে উৎসর্গ করেছি। তোকে সারা জীবন পাওয়ার আশায় কত বছর তোকে নয়ন ভরে না দেখে দূরে থেকেছি, আর সেখানে কেউ হুট করে এসে হস্তক্ষেপ করবে কিভাবে? হ্যাঁ, দেখি এদিকে তাকা, তাকাতে বলছি না।
ভোর তাকালো আবদ্ধর দিকে। অতি যত্ন নিয়ে আবদ্ধ ভোরের চোখের কোণে থাকা পানিগুলো মুছে দিয়ে বলল,
ভালোবাসি তোকে, তাহলে কাঁদছিস কেন? তোর চোখের পানি আমার হৃদয়ের ভিতর পীড়া দেয়, বুঝিস না? আজকে থেকে যেন অকারণে চোখে পানি না দেখি, ওকে?
রেস্টুরেন্টের পাশ দিয়ে যাওয়ার সময় আচমকা প্রেমা ধমকে দাঁড়িয়ে পড়ল। প্রেমাকে দাঁড়িয়ে পড়তে দেখে নাইমাও কপাল কুঁচকে দাঁড়ালো। প্রেমার দৃষ্টি অনুসরণ করে রেস্টুরেন্টের ভিতর তাকাতেই কপালের ভাঁজগুলো মিলিয়ে গেল। চোখে মুখে ফুটে উঠল অজানা ভয়। প্রেমা যদি কোনো প্রকার সিন ক্রিয়েট করে। নাইমা শুষ্ক ঢোক গিলে প্রেমার দিকে চাইল। সে কেমন নির্লিপ্তভাবে ওদিকে তাকিয়ে আছে।
ওটা আবদ্ধ স্যারের ওয়াইফ।
নাইমা চমকে উঠল। প্রেমার কণ্ঠটা কেমন শান্ত শোনালো। নাইমা মৃদু স্বরেই বলল,
হ্যাঁ, উনি আবদ্ধ স্যারের ওয়াইফ, ভোর ম্যাডাম।
ঠোঁটের কোণে শুষ্ক হাসি ফুটে উঠল প্রেমার। এই হাসি বিষাদের, হৃদয় ভাঙ্গার হাসি, চরমভাবে পাওয়া কষ্টের হাসি যেন ঠোঁটের কোণে ফুটে আছে। নাইমা যেভাবে ভোর ম্যাডামের বর্ণনা দিয়েছিল তার থেকেও অধিক সুন্দর স্যারের বউ। প্রেমার বক্ষ পিঞ্জরটা যেন জ্বলে উঠল। তার গায়ের রং আর ভোরের গায়ের রঙের তো আকাশ পাতাল অমিল। নিজের ভাবনায় নিজেই ধিক্কার জানালো প্রেমা। গায়ের রং নিয়ে তার ভাবা উচিত নয়। প্রেমা চোখের কোণে জমে থাকা অশ্রু কণাগুলো নাইমার অগোচরে মুছে বলল,
ম্যাম ঠিক ভোরের মতো স্নিগ্ধ, শীতল, কি সুন্দর মানিয়েছে দুজনকে, তাই না নামু?
নাইমা অসহায়ের মতো তাকিয়ে আছে প্রেমার মুখের দিকে। কান্না গিলার কি আপ্রাণ চেষ্টা মেয়েটার। চোখের পানি না গড়ালেও নাক লাল হয়ে আছে। হঠাৎই প্রেমা নাইমার হাত চেপে ধরে বলল,
চল তো স্যারের বউর সাথে একটু পরিচিত হয়ে আসি।
নাইমা হকচকিয়ে মৃদু আর্তনাদ করে উঠে বলল,
কোনো দরকার নেই আমাদের সেখানে যাওয়ার। প্রেমা, আমার কথাটা শোন, তোর কষ্ট হবে সেখানে গেলে।
কোনো কষ্ট হবে না আমার। প্রেমা এত সহজে ভেঙে পড়ার মেয়ে নয় নামু। তুই আবারও হাত ছাড়ানোর চেষ্টা করছিস।
করব না, তোর কষ্ট হবে এমন জায়গায় আমি যাব না।
তুই যাবি, তোর পুরো বডিও যাবে।
নাইমা মুখটাকে কাদো কাদো করে আছে। তার প্রচুর অসহ্য লাগছে আবদ্ধ স্যারদের কাছে যেতে। অথচ প্রেমা কিভাবে হাসি মুখে সেখানে যাচ্ছে, যেন কিছু হয়নি তার, সব স্বাভাবিক।
আমরা কি বসতে পারি?
আবদ্ধ ভোর একসাথে তাকালো প্রেমার দিকে। প্রেমা হেসে তাদের দিকে তাকিয়ে আছে। ভোর প্রেমার নিচ থেকে উপরে একবার চোখ বুলালো। শ্যামবর্ণের গায়ের বরণ, কালো কুর্তি পরায় সুন্দর লাগছে। হাসার কারণে দুগালে টোলগুলো স্পষ্ট হয়ে আছে। সব মিলিয়ে মায়াবী একটা মুখ মেয়েটার। নাইমা প্রেমার পিছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে।